হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম তোমাদের সাথে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বাপের বাড়ি থেকে তো চলে এসেছি, কিন্তু চলে আসলেও ওখানকার কিছু কিছু ভিডিও ক্লিপ আমি আমার ফোনের গ্যালারিতে রেখে দিয়েছিলাম, অনেক ভিডিও করেছিলাম। তো চলো তোমাদের সাথে এক একটা করে শেয়ার করব প্রতিদিন। তো সকালে বাবা জাল ফেলছিল, এই প্রথম একবারই জাল ফেললো। তো দেখা যাক কটা মাছ ওঠে।
কিছু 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 কথা বলবে না, জালে মাছ আসছে কিনা দেখতে হবে। আস্তে, চুপ।
দাদু।
চুপ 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 চুপ। আর সব এখানে দাঁড়িয়ে আছে।
বিস্কুট চাঁদ মামা ওপরে।
খাও বিস্কুটটা। একটু কি দেখা যাচ্ছে, একটা একটা উঠেছে চায়না পুঁটি নাকি? দেখা যাক কি আসে জালে। উঠেছে? দাও, আমার হাতে দিয়ে দাও জালটা।
না, তোমার ফোনটা নে, ফোনটা বড় না?
দেখো।
ছোট না বড়?
দেখো, ফিশ দেখো।
মা, একটু বিস্কুটটা দিয়ে কেমন করে?
বিস্কুট দিবি?
মা।
এইখানে ছাড়বে নাকি? চায়না পুঁটি মাছ, বাবারি! কিন্তু খুব একটা বড় সেরকম না, এটা একটু বড় লাগছে, এর থেকে অনেক বড় বড় হয়। এই দেখো একটা পুঁটি মাছ, পুঁটি পুঁটি।
বাবা, পুঁটি মাছটা ঢেলে দেবে?
খুব একটা বড় না গো, ছোট। থাকো।
পুঁটি মাছ, পুঁটি মাছটা বার করো দাদু।
এটা ছেড়ে দে।
হ্যাঁ, এটা একদম ছোট, এটা একদম ছোট মাছ।
মা, হাত দিলে কিছু হবে না?
না।
আমি একবার হাত দেবো।
এটাকে পুকুরে ছেড়ে দিই।
মা, আমি ফেলবো জলে।
তুই ফেলতে পারবি না তো জলে। ধর ধর, কিছু হবে না, ধরে রাখ ভালো করে, নিয়ে আয়।
হাত কামড়াবে না তো?
হুম।
হাত।
ছোড়ো, হাতটা ধুতে হবে।
ও আমি যখন এদিকে নিয়ে আসো।
তুই নে নে না, তোল তোল, ছোট মাছ।
আমি ভয় পাচ্ছি। কিছু হবে না।
না, লেজ কেন ধরেছিস? ওটা থাক, মাথাটা ধর, ছাড়বি না, এটা খাওয়া হবে।
না না, এই দেখা হবে।
হ্যাঁ।
আমি ভেবেছিলাম হয়তো অনেকবার জাল ফেলতে হবে, কারণ পুকুরটা আমাদের বিশালই বড়, মাছটা সহজে জালে ঠিক মতন মানে উঠতে চায় না, আর তারপরে ডালা টালা থাকে। তো একবার জাল খেপে অনেকটাই মাছ উঠেছে, তো আর বাবা জাল ফেলবে না, হয়ে গেল। আর ছেলে মেয়ে তো ভীষণ খুশি এতগুলো মাছ দেখে। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। টাটা।